পরিমনি শাকিব খানকে তার হাজব্যান্ড বানাতে চায়। হঠাৎ করেই একটা লাইভ শোতে জানিয়েছে এই ধরনের মন্তব্য। পরিমনিকে একটা ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল পরিমনি কী কারণে পাঁচ পাঁচটি বিয়ে করেছে। পরিমনি জানিয়েছে কারোর সাথেই সম্পর্ক ভালো ছিল না তার। পরিমনি আরও জানিয়েছে পরিমনিকে কেউই বোঝেনি, বরং তাকে নিয়ে অনেক বেশি হাসি ঠাট্টা করেছে এবং তার কখনোই সম্মান করেনি। পরিমনি এটাও জানিয়েছে বর্তমানে সে শাকিব খানকে তার হাজব্যান্ড বানাতে চায়। শাকিব খানের তিন তিনটি বউ থাকা সত্ত্বেও বর্তমানে পরিমনি আবারও চাইছে শাকিব খানকে বিয়ে করতে। মেগাস্টার শাকিব খানের সাথে সিনেমা করার চান্স পেলে পরিমনি জানিয়েছে সে শাকিব খানের সাথে সিনেমা করতে চায়। তবে পরিমনির এই ধরনের মন্তব্যে অনেক ভিউয়ার্সরাই পরিমনিকে বিভিন্ন বাজে মন্তব্য করছে, কারণ পরিমনিও বাংলাদেশের একজন সেরা নায়িকা। সেরা নায়িকা হয়েও শাকিব খানের পিছনে এভাবে লেগে থাকার কারণে পরিমনিকে অনেকেই বাজে মন্তব্য করছে। বর্তমানে পরিমনি এবং শাকিব খানের কথা শুনে বুবলি জানিয়েছে যে শাকিব খান সবসময় ধোকা দেয় মানুষদেরকে, শাকিব খান পরিমনিকেও ধোকা দেবে। পরিমনির সাথে একটা ইন্টারভিউতে দেখা গেছে শাকিব খানকে।